গাইস চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে ভাই। আজকে যে পিকে হাগল ওকে মা গে মা কত নামছে জি এ দে দে এ কেটা এটা বে ইয়ে মা হাত ফুটকি তলে পড়ে আলো পুক করে বে ই আল্লাহ। তো এ মা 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 কেটে এটা বে থাম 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 ভক করে গানটা নিয়ে আসতে হবে ভাই। হল আর ঘরে হাল আর দেখ টোকন পেরেছি থাম আর একটা লং রেঞ্জের গান লাগবে তাইলে তো তোকে আজ খেয়েছি বে। তুই জানিস না সে কেটা আসছে এখানে, তুই আমাকে চিনতে পারিস নি দেখো না কেটা আমি। দাঁড়া এ গে মা গে মা গুলাল মাছে ও গে মা গে মা ওই ও কিন্তু শান্তি নেই ওই যে ওই যে নিচে থাম থাম এটা আয় দাঁড়া দাঁড়া এই যে গুলালটা ফাটাই। হ্যাঁ আয় এবার এই আমাকে আমাকে এ আমার পুটকি আমাকে মাথা ঘষাইতে এসেছিলো জি। এবার দিয়ে দিয়েছে আর পুটকিতে গুলি মেরে ফক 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 করে আবার ও গে মা গে মা আর একটা আর একটা এই যে হেডশট ও গে মা গে মা হ্যাকার আমি বে এই যে পিকে রাজ করবো যা। হ্যাঁ আমাকে চিনিস আমি কেটা এসেছি। এ দে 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 ওকে মা গে মা কেটে এটা পালাচ্ছে বে ভক করে মার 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 হেডশট। ওরে বাবা ও যা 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 ওরে মা গে মা কত জোরে দৌড়াচ্ছে জি শালা দৌড়াইতে কত পারছে। আমার পাশার তলে চলেছে পাট করে বে আমার ফুটকি তলে এক টুকার জন্যে। তো ওকে মা গে মা এ দেবে ভিতরে জি ব্যাপারটি ভিতরে ফাইট করছে। এ দে থাম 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 তোরা দেখতে পেয়েছি এখান থেকে হেডশট মারবো দেখি। ওরে ওরে বাবা রে ওকে মা গে মা গে পালিয়েছে বে। কিন্তু এ মা এ মা এ মা কি হলো এটা? এটা আমার গান যে রিলোড ছিল আমি দেখিনি জি, ভুলে গেছি। ছি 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 আস্তাক না না মা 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 গো মা আস্তাক ফিরুল্লাহ মেরেছি লা ইলাহা ইল্লাল্লাহ বাবা এর বাবা যা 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 হলো হালা দৌড়িয়ে পালিয়ে আলো জি ভক করে শালা দৌড়াইতে পারছে কত কঠিন ব্যাপার হালা এখন এটা। তো আর এমও শেষ হয়ে গেছে এমও বেশি না। হ্যাঁ তো এখানে আমি আগে একটা ড্রপটা ফেলি ভাই, ড্রপ ফেলে যদি কোনো একটা ভালো গান টান পাই তাই তো হয়ে গেল, বুঝতে পারছো না। তো আমি এখন এটা একটা ড্রপ ফেলে দিল আমার ইয়ের উপরে। তো এই এমপি ফাইভ পেরেছে তো জমে ক্ষীর, এবার বুঝতে পারবে কত ধানের কত চাইল। আ এবার হ্যাঁ লোকেশান দিছি যেন ভক করে বার হয় আমার এই পাশার তলে এইদিকে আসে জি, যে যেন পিছনটা আর মেরে দিতে পারি আমি, মানে ভক করে মেরে দেবো ওকে মেরে দেবো। তো কি বার হচ্ছে না লাগছে জি, কি যে হইলো শালার কি এ শালার বাটা শালারা বার হানাবে ঘরে অত বড় ঘর পেয়ে এলেছিস ঘরের ভিতরে তোরা ই করবি। আমি যে তোর কি কোনো এটা অপেক্ষা করছি দেখতে পাচ্ছিস না। ওরে আল্লাহ শালা দেখতে না থাম থাম ম্যাটি রে ইমো পেয়ে গেছি থাম ভিতরে যে তোর করলাম যা ও ও দেবে ও দেবে ওকে মা গে মা পালাইছে গে মার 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 ওরে বাবা রে ওরে শালা হে শালা এই যে যা হলো খ্যাপা জি শালার বাটা শালা না ওর আগাড়ি গা একটা ছিল জি না আমি তো কিলটা হারিয়ে দিয়েছি। ও দে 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 শালা ও গে মা গে মা শালা গো লুকিয়ে আলো গাছের আড়ালে। কিন্তু আমি তো মনে করেছি ওকে মনে হয় খ্যাপা করেছিল। এ দে দে ফের কি পিছন দিক থেকে নেমে আলো হলো রিভাইভ দিয়ে নামিয়ে দিলে। হাত পাও কাঁপছে জি ষোলো ভার্সেস স্কোয়াডে এক টাকার জন্য বেঁচে গেল। ওরে ভাই রে ভাই, আর এক টাকার জন্য একটু খলি তো হয়ে গেছিলো আজকে।
উফ একটু কাজ ভক্করে মার মার পালাইছে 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 ফুল ড্যামেজ। মাকে মা গুলাল মার দিয়েছে বে, গুলাল মারে রাস করে দিল ওর দিকে জি।
有人。
ই আল্লাহ, আমি এটা কি হচ্ছে এখন ধরে রাস করে দিল, তারপরে আমি ওকে কিছু করতে পারলো না। কি হলো আমার? না না না, এটা তো মেনে নিতে পারবো না, আমি এক্ষুনি নিচে যাবো ভক করে। ভক করে যাওয়ার পিছন না মারলে তাহলে মনে শান্তি আসছে না। এই যে দেখতে গুলাল মেরে গেছে ভাই, তো শালা মনে হচ্ছে এটা রিভাইভ দিতে গেল নাকি। তো আগে এমুটি লেলি, এমু দরকার খুব প্রচুর পরিমাণ। না এটি আছে মনে হচ্ছে, দাঁড়াও, নাই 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 ভাই ভাই উঠে ওপরে পালাইতে হবে। হাঁকে ভক করে দিয়ে যায়, হাঁটে ক্যারেক্টারের এই টাইম শেষ বেশি নাই বেশি। এ গে রে উঠি ছিল বাল আমার। আমাকে এখন আর একটা টিক্স লাগাইতে হয় ভাই। এখন কি করতে হবে জানো? এবার এখান থেকে টিপস অ্যান্ড ট্রিক্স আর একটা লাগিয়ে দিই, হ্যাঁ নাকি কি বলো তোমরা? তার একটা টিপস অ্যান্ড ট্রিক্স লাগিয়ে দিলে এখান থেকে সোজা বারবার একটা দিতে হবে। ও গে মা, ও গে মা, গে মা, আর পা হাত ভেঙে গেল জি। উফ, একটু আগে আর পা হাত ভেঙে গেল। উফ, একটু আগে আর পা হাত ভেঙে গেলে কে দাম দিত? তোমরা হাত দাম দিতে পা হাতের না, দাম না দিলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ দিয়ে দিলাম, গিফট কিলের। ওরে বাবারে, চারজনা খেলা, এই মা গে, ইমোজি মারছে দাও জি, ইমোজি মেরে আমাকে রাগ দেখাইছে, কোনো ব্যাপার না, রাগ দেখে কোন উফ একটু জন্য পিছনে পালিয়ে আলো। শালারা খুব আড়ালে যেতে পারছে, হ্যাঁ, কিন্তু কোনো ই নাই, ওরা রক ভেবেছে ভাই। তোমরা জানো না সে আমি যেন চাপা ইয়ে পোলা, পিছন থেকে মেরে দেবো, পিছন থেকে মেরে আর ওর বাচ্চু কেটে নেবো, মানে বুঝছো কি কাটবো বাস। এখান থেকে যা হলো কি করতে গুলাল মানে গুলালটাই লস জি, একটাও ইয়ে মোবাইল না কিচ্ছু পাই না, গুলি টুলি গালা পাই এই যে ও গে রে ওই শালাই আছে এটা, বুঝতে পেরেছো? ওই যে এই যে অ্যাঞ্জেলে গুলাল মারা আছে ওই, হ্যাঁ ওকে যদি মেরে দিতে পারি তাহলে তো মনে গেলাম আমি পুরো প্লেয়ার হয়ে গেল। শালা খুব দিকে গেছিল আয় না বে, ওরে শালা কোনঠে লুকিয়া বসে আছে ধুম মেরে, ধপ করে যে মাপ করে মেরে দিতে হবে ভাই, তাইলে হয়ে গেল। তো যা হই এদিকে যেয়ে দেখি তো এদিকে লুকিয়ে আসে নাকি, না দেখতেই পাই না, শালা ভয় পাদ্রি। আয় শালা তোর পিছন মেরে দি। পাঁচ হাত তলে জি, পুটকি তলে কি করিস বে শালার বাটা শালারা, পুটকি তলে কি আছে তোর কি? আর পাঁচ হাত তলে তোর কি আহে? এখনই থাম, ক্যারেক্টারটা হয়ে এখনই যে তোকে উঠি যাই মেরে আসবো। পাঁচটা কিলো হয়ে গেছে, ও গে মা গে। তো আমি এখন দৌড়িয়ে চলে যাবো গুডি গুডি মায়ে। দেখুন যে এটা এঠো নাই, তো এটা না থাকলে কি হবে? ভেন্ডিং মেশিনে কাই কেউ রিভাইভ দিতে আসে নাকি? আসছে আসছে আসছে, এ যে ফুল ডেমে এ নক হয়ে গেছে। আরে বাবারে, এ মা, আর কি হয়েছে বে? এ গুলাল মেরে দে, কেটাবে কেটাবে। ই আল্লাহ, একটু করে আমি বেঁচে গেল, কেটা ছিল জ্বালা জন্য। এ মে বাবা, ই আল্লাহ, আমাকে মেরে দিয়েছে। হইলো কি করবো এটা শালা, ওরে বেটটি মুখ। আজকের ভিডিওতে এ পর্যন্ত ভাই, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ ইয়ার।